পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ব্রহ্মচর্যে সদ্গুরু সঙ্গ, ভিক্ষা তপস্যা সেবা অঙ্গ। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সদ্গুরু সঙ্গ করার কথা বলেছেন, গুরুচরণ আশ্রয় করার কথা বলেছেন। কিন্তু অনেকেই তো এমন আছেন যারা সদ্গুরু সঙ্গ করেন না বা গুরুচরণ আশ্রয় করেন না। তো তারা কি ভালো নেই? তারাও তো অনেকে আছেন যারা ভালো আছেন। তাহলে আমরা শুধু শুধু কেন সদ্গুরুচরণ আশ্রয় করব? কেন গুরুচরণ আশ্রয় করে তাঁর আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলব? পরমদয়াল তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন ব্রহ্মচর্যে সদ্গুরু সঙ্গ, অর্থাৎ অর্থাৎ ব্রহ্মচর্য পালনের মধ্য দিয়ে সদ্গুরু সঙ্গ করতে হবে। আর যার মূল অঙ্গই হচ্ছে ভিক্ষা, তপস্যা, সেবা অঙ্গ। এর তাৎপর্য হল ব্রহ্মচর্যের চারটি অঙ্গ: সদ্গুরু সঙ্গ, ভিক্ষা, তপস্যা এবং সেবা। ব্রহ্মচর্য হল বৃদ্ধিমুখী চলন, আর সদ্গুরু ভিন্ন অন্য কেউ সেই চলার পথ দেখাতে পারেন না। তাই গুরুর আশ্রয় হল প্রথম অঙ্গ। আমরা যদি গুরুর চরণ আশ্রয় করে না চলি, তাহলে কিন্তু জীবনে কখনোই আমাদের চলনটাকে ঠিক করতে পারবো না, আমরা ভালো থাকতে পারবো না, আমরা আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারবো না। আমরা যদি সঠিকভাবে ব্রহ্মচর্য পালনের মধ্য দিয়ে বৃদ্ধিমুখী চলন অভিমুখী হয়ে জীবন পথে এগিয়ে চলতে পারি, যদি ভগবানের নাম জপ করে, ভগবানের আদেশ নির্দেশ মেনে তার দেখানো পথকে অনুসরণ করে, তাহলে কিন্তু সহজেই আমাদের জীবন সুন্দর সুমধুর হয়ে উঠতে বাধ্য হবে। তিনি ছাড়া যে আমাদের প্রকৃত চলার পথ দেখাতে কেউ পারেন না। তাই গুরুর আশ্রয় করে তাঁর আদেশ নির্দেশ মানাই হলো আমাদের প্রথম ধর্ম। এবার আসি ব্রহ্মচর্যের আরও একটি যে অঙ্গ রয়েছে, ভিক্ষা। এই ভিক্ষা শব্দের অর্থ কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। ভিক্ষা হলো আত্মনিয়ন্ত্রণের অনুশীলন, যার ভিতর আছে ভরণ আহরণ। ব্রহ্মচারী সর্বদা গুরু এবং পরিবেশের আর সবাইকে যথাসাধ্য ভরণ পোষণ দেওয়ার চেষ্টায় থাকবেন এবং এই দানের ফলে তিনি নিজের প্রয়োজনে যা কিছু পরিবেশ থেকে আহরণ করার অধিকার অর্জন করবেন। এবং এর মধ্যেই কিন্তু আবার দান রয়েছে। অর্থাৎ যিনি প্রকৃত ব্রহ্মচারী হবেন, যিনি গুরু অভিমুখী হবেন, যিনি গুরুর আদেশ নির্দেশ মেনে চলবেন, তিনি কিন্তু সর্বদা গুরু এবং পরিবেশের প্রতি প্রত্যেককে যথাসাধ্য ভরণ পোষণ দেওয়ার চেষ্টায় থাকবেন এবং তিনি কিন্তু নিজের প্রয়োজনের জন্য বা এই সমস্ত দানের জন্য পরিবেশ থেকে সেগুলি আহরণ করতে পারবেন বা পরিবেশ থেকে আহরণ করার অধিকার অর্জন করবেন। যিনি অন্যের সেবা করতে পারেন, যিনি অন্যকে সাহায্য করেন, যিনি সবাইকে নিয়ে বাঁচতে চান, প্রত্যেক মানুষের অসুবিধায় তাদের পাশে দাঁড়ান, তিনি কিন্তু পরিবেশ থেকে ভিক্ষার মধ্য দিয়ে অর্থাৎ দান আহরণ করার মধ্য দিয়ে এই ব্রহ্মচর্য সঠিকভাবে পালন করতে পারেন। এবার আসি তপস্যা সম্বন্ধে। তপস্যা হল নিত্য যজন যাজন পরায়ণ হয়ে চলা। আমরা যদি যজন অর্থাৎ নাম জপ এবং যাজন অর্থাৎ পরম দয়ালের অমৃত কথা মানুষকে বলতে থাকি, আমরা যদি খুব করে তার নাম জপের সাথে সাথে তার অমৃত ভাবধারা প্রত্যেক মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু সহজেই আমাদের তপস্যা সাধিত হবে। আমরা নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, এ সমস্ত কিছু ছেড়ে কিন্তু কখনোই সাধনা বা আমাদের তপস্যাকে পূর্ণ করতে পারবো না। আর সেগুলি যতই আমরা নিয়ম মেনে করব, ততই কিন্তু আমরা বেশি করে সাধনায় উন্নতি লাভ করতে পারবো, ততই আমরা বেশি করে আমাদের জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো, তখনই কিন্তু আমাদের তপস্যা সার্থক হবে। ইষ্ট গুরুতে নিষ্ঠা, আনুগত্য, আগ্রহ সমন্বিত যে পরিচর্যা, তাই হলো সেবা। এবং এই চারটি অঙ্গ নিয়ে ব্রহ্মচর্য সম্পূর্ণ। তারপরেই আসে কিন্তু সেবা। ইষ্টের প্রতি ভালোবাসা, ইষ্টের প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলা, ইষ্টের আনুগত্য এবং তার প্রতি আগ্রহ সমন্বিত যে পরিচর্যা এবং তার প্রতি আগ্রহ নিয়ে তাকে সেবা করা, তার পরিচর্যা করা, তার আদেশ নির্দেশ মেনে চলা, অক্ষরে অক্ষরে তার প্রত্যেকটা কথাকে পালন করা, এই সমস্তই কিছু হলো কিন্তু সেবা। তাই তো আমাদেরকে প্রকৃত রূপে তার আশীর্বাদ লাভ করতে, ভালো থাকতে গুরুচরণ আশ্রয় কিন্তু একান্তই প্রয়োজনীয়। আর গুরুচরণ আশ্রয় কিন্তু শুধু করলে হবে না, আমাদেরকে ব্রহ্মচর্য পালন করতে হবে, যার প্রধান অঙ্গই হলো ভিক্ষা, তপস্যা, সেবা অঙ্গ। পারিপার্শ্বিকের প্রত্যেকে পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে তার প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে অক্ষরে অক্ষরে পালন করার মধ্য দিয়ে আমরা যদি চলি, আমরা যদি পারিপার্শ্বিক প্রতি প্রত্যেকের সাহায্যে হাত বাড়িয়ে দিই, তার পাশে দাঁড়াই, তার জন্য যদি ভিক্ষা করে হলেও আমরা তার সেবা দিতে পারি এবং যথাসময়ে তপস্যার মধ্য দিয়ে আমাদের সাধনাকে সম্পূর্ণ করতে পারি, মানুষকে সেবা সাহায্য করা এবং মানুষের পাশে সর্বদা দাঁড়ানো, এ সমস্ত কিছুই কিন্তু মানব ধর্ম। তাই এই সমস্ত কিছুই কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে মেনে চলা লাগে। আমরা যদি সঠিক কর্ম করি, সঠিকভাবে চলি, সঠিক ব্রহ্মচর্য পালন করি, আমরা যদি সদ্গুরুর চরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলি, তবেই কিন্তু আমাদের জীবন ধন্য হবে। আমরা তবেই কিন্তু প্রকৃতরূপে ভালো থাকবো, সুন্দর সুষ্ঠু জীবনের অধিকারী হয়ে উঠব। আমরা যদি সঠিকভাবে না চলি, পরম দয়ালের চরণ আশ্রয় না করি, সদ্গুরু চরণ যদি আশ্রয় না করি, তাহলে কিন্তু কোনো কিছু আমরা অধিকার করতে পারবো না। আমরা কিন্তু কখনোই প্রকৃতরূপে ভালো থাকতে পারবো না। তাই তো আমাদেরকে সর্বদা ব্রহ্মচর্য পালন করে, তাই তো আমাদেরকে সদ্গুরু চরণ আশ্রয় করে প্রকৃতরূপে তাঁর, তাই তো আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু সদ্গুরু চরণ আশ্রয় করে জীবন পথে এগিয়ে চলতে হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।